বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে চিকেন আর সবজি দিয়ে একটা কাটলেট তৈরি করব। সেজন্য এখানে আমি 200 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, বুকের অংশটা নিয়েছি, আর পানি এখানে দিয়ে দিয়েছি 250 গ্রাম। এখানে 4 চামচে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা লবণ। ভালো করে এটা সিদ্ধ করে নিতে হবে। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, খুব কম সময় লাগে চিকেন সিদ্ধ হইতে। যাই হোক, এটা এখন আমি উঠিয়ে নিচ্ছি। চিকেন যে স্টকটা সেটা ঢেলে নিচ্ছি অন্য একটা বাটিতে। একটু তেল দিয়ে দিই, খুব কম তেল লাগবে। মানে মটরশুঁটি এক মুঠ দিয়ে দিয়েছি, গাজর আধা কাপ হবে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে মানে অর্ধেকটা ক্যাপসিকাম আর একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। চিকেনটা ঠান্ডা হয়ে গেছে, আর এটা হাত দিয়ে একটুখানি ডলা দিলে যে হয়ে যায়, ভেঙে ভেঙে যায়। বুকের মাংস তো খুব নরম থাকে। প্রায় 3-4 মিনিট একটুখানি এটাকে ভেজে নিলাম। একটু তেল দিয়ে দিব, সামান্য একটু তেল দিয়ে দিব। এখানে 2 টেবিল চামচ ময়দা আছে, ময়দাটা একটু ভেজে নেই। এই সময় আঁচ একটু কমিয়ে তারপর এটা ভেজে নেবেন। ময়দাটা ভাজা হয়ে গেছে, এটাকে কালো করা যাবে না। আর যে চিকেন স্টকটা ছিল সেটা এখন আমি দিয়ে দেবো একটু একটু করে। চিকেনটাকে দিয়ে দিব এটার ভিতরে। এখানে টমেটো সস 1 চামচ দিয়ে দিলাম, ওয়েস্টার সস এখানে আধা চামচ সেটাকে দিলাম। এই সময় আঁচ একদম কম থাকবে কিন্তু। ব্ল্যাক পেপার দিয়ে দিব। একদম শুকনো শুকনো হয়ে গেছে এটা। এখন এটাকে আমি নামিয়ে নিব। দেখেন দলা পাকিয়ে যাচ্ছে। একটা মিক্সিং বোলে ঢেলে নিই। আপনার পছন্দ অনুসারে মানে নিয়ে নেবেন এই মিশ্রণটা, যেরকম ইচ্ছা শেপ দিতে পারেন। আমি সহজ গোল শেপ, তাই গোল শেপ দিচ্ছি। এখানে একটা ডিম ফেটে নিয়েছি। আচ্ছা, আপনার লম্বা শেপে বানাতে পারেন, গোল শেপে বানাতে পারেন, আপনার যেমন মন চায় অমনই বানাইতে পারেন। প্রায় 1.5 মিনিটের মতো ভাজলাম। এই সাইডটা উল্টিয়ে দিচ্ছি। এই যে 3-4 মিনিট এটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আপনাদের পছন্দ অনুসারে কালার হলে নামিয়ে ফেলবেন। যাই হোক, মাশাআল্লাহ এটা ভাজা অনেক সুন্দর হয়েছে। খুবই টেস্টি এবং হেলদি একটা রেসিপি। এটা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, এমনিও মেহমানদারি করতে পারেন। যাই হোক, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহর কাছে দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।